অ্যাসিড ব্যাটারির পরিবর্তে কি লিথিয়াম নেওয়া ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, গাড়ির কোনো ক্ষতি হবে না। প্লাস আপনার অ্যাসিড ব্যাটারিটা গাড়িটা পুরো খেয়ে হেলায় বডিটা, কিন্তু এটাই তো খাওয়ার কোনো সিস্টেম নাই।
হুম হুম।
অনেকগুলো ইজি বাইক রাখা আছে, সবগুলোতে বিওয়াইডি লিথিয়াম ব্যাটারি আছে। এটাও 60 ভোল্ট 180 এম্পিয়ার।
আচ্ছা, এটা আপনার কি ব্র্যান্ড এটা?
বিওয়াইটি। বিওয়াইটি।
এক চার্জে আপনি কত কিলো পেয়েছেন?
এক চার্জে 160 থেকে 170 কিলো পেয়েছি।
আচ্ছা, আপনার কত ভোল্ট কত এম্পিয়ার? আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে এসেছি মাদারীপুরে। এখানে দেখতে পাচ্ছেন কিছু অটো লাইন দিয়ে দাঁড়ানো আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অটো গাড়ি সম্পর্কে জানাবো না, জানাবো অটো গাড়ির ভিতরে যে ব্যাটারিটা ব্যবহার করা হয় ব্যাটারি সম্পর্কে। তো এগুলো ব্যবহার করা হয়েছে লিথিয়াম ব্যাটারি। তো এই লিথিয়াম ব্যাটারি সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর আমাদের সাথে আছে মুস্তাফিজ ভাই। মুস্তাফিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনার আজকে আমাদেরকে কেন মাদারীপুর নিয়ে আসলেন?
ভাইয়া আমি মাদারীপুরে নিয়ে আসছি। মাদারীপুরে আমাদের যে বিওয়াইডি লিথিয়াম ব্যাটারিটা আছে ইজি বাইকের জন্য, তো এখানে দেখেন আপনারা অনেকগুলো ইজি বাইক রাখা আছে, সবগুলোতে বিওয়াইডি লিথিয়াম ব্যাটারি আছে। এবং যারা এখানে যারা সবাই আছে সবাই হচ্ছে ইজি বাইকের ওনার। হ্যাঁ, তো ওনারা হচ্ছে প্র্যাকটিক্যালি আমি দেখাইতে নিয়ে আসছি যে আমাদের যে বিওয়াইডি লিথিয়াম ব্যাটারি আছে তারা কি ধরনের সার্ভিস পাচ্ছে, কত মাইলেজ পাচ্ছে, এই ব্যাটারিগুলোর যে গুণাগুণ বা লিড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে ওনারা কেন লিথিয়াম ব্যাটারিটা চুজ করছে এবং কেন ওনারা ওনাদের ইজি বাইকে লিথিয়াম ব্যাটারি লাগাইছে, এই সম্বন্ধে জানার জন্য আমরা মাদারীপুরে চলে আসছি ভাইয়া।
আচ্ছা, তো আমরা শুরু করি এক ভাইকে দিয়ে যে তিনি কিরকম সার্ভিসটা পাচ্ছে।
জি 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 জি, আমি মহাসিন ভাইকে দিয়ে শুরু করি। মহাসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আমি ব্যাটারি, মিথেন ব্যাটারি আনছি। আমার এক খালাতো ভাই আগে আনছিল, পরে আমরা তার ভালো সুনাম পেয়ে আমরা আবার নিয়েছি।
হুম,
না, খুব ভালো ব্যাটারি।
আপনি কতদিন ধরে চালাচ্ছেন এটা, মানে ব্যাটারিটা ব্যবহার করতেছেন?
আমি 2 মাস যাবত চালাইতেছি। হ্যাঁ হ্যাঁ, 2 মাস যাবত।
আচ্ছা, এক চার্জে আপনি কত কিলো পেয়েছেন?
এক চার্জে 160 থেকে 170 কিলো পেয়েছি।
আচ্ছা, আপনার কত ভোল্ট কত এম্পিয়ার?
বোল্ট হইল 60 বোল্ট, 180 এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, 180 এম্পিয়ার।
হ্যাঁ।
আমরা মহাসিন ভাইয়ের কাছ থেকে জানলাম। তো আরও কিন্তু কয়েকজন আছে।
আমি এই যে ভাইয়াকে একটু দেই, ভাইয়া একটু কাইন্ডলি আপনার নামটা এবং পরিচয়টা দেন।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অলিল হাওলাদার, মাদ্রা।
হ্যাঁ হ্যাঁ।
জি
আমি লিথিয়াম ব্যাটারি 166 এম্পিয়ার 60 ভোল্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি এক চার্জে কত কিলো পেয়েছেন?
160 পেয়েছি।
160-এর মতো পেয়েছেন আর কি। আচ্ছা, আপনার ব্যবহার করায় আপনি এরকম পেয়েছেন।
হুম।
তো আমরা আরেকজনের সাথে কথা বলি।
জি ভাইয়া আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই আছে।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম ইমরান দেওয়ান, মাদ্রা।
ভাই, আপনার নাম কি? ভাই, এটা মাদ্রা কি ইউনিয়ন নাকি
মাদ্রা একটা গ্রাম, জাহুদ্দিন থানা মাদারীপুর, জেলাও মাদারীপুর।
গ্রাম এটা? আর থানা? ও, মানে মাদারীপুর জেলা, থানাও মাদারীপুরে।
মাদারীপুর মাদারীপুর সদরে এটা।
আচ্ছা, সদর থানা এক কথায়।
হুম।
তো দর্শক এখান থেকে কিন্তু ভিডিওটা করা হচ্ছে। তো ভাই আপনি কত অ্যাম্পিয়ার নিয়েছেন, কত ভোল্ট?
আমি 160 নিচ্ছি, 66 এম্পিয়ার।
আচ্ছা,
মাইলেজ মোটামুটি 160-70-এর মধ্যেই থাকে, ভালো এটা।
এক চার্জে আর কি। আপনি কতদিন ধরে ব্যবহার করতেছেন?
হ্যাঁ, এক চার্জে। আমিও 2 মাস প্লাস, 2-2.5 মাস হবে।
আচ্ছা, তো এতদিন যে আপনি ব্যবহার করছেন, যে সার্ভিসটা পেয়েছেন, তো আপনার কাছে কি ভালো মনে হয়েছে?
হুম হুম। হ্যাঁ, এটা অনেক ভালো। একটা অটো যে চালায় তার জন্য এটা অনেক উপকার করে। যেমন মাইলেজ দিয়ে মানে মাইলেজটা ভালো পাওয়া যায় এবং কি কারেন্ট বিলও মোটামুটি সেভ দেয়।
মাইলেজটা ভালো পায়? হ্যাঁ। আর আপনার দেখা যাচ্ছে অ্যাসিড ব্যাটারির পরিবর্তে কি লিথিয়াম নেওয়া ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, গাড়ির কোনো ক্ষতি হবে না। প্লাস আপনার অ্যাসিড ব্যাটারিটা গাড়িটা পুরো খেয়ে হেলায় বডিটা, কিন্তু এটাই তো খাওয়ার কোনো সিস্টেম নাই, পানি ভরা লাগে না, আবার চার্জের কোনো প্রবলেম নাই।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
চার্জ দিয়ে থুইলাম, ওইটা আপনার হলো যে খাইয়া নিজেই বয়ে থাকে, আপনি টেনশন নেয় না কোনো যে আমার ওইটা আবার দেখতে হয় রাত্রে অ্যাসিডটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। মানে অ্যাসিড ব্যাটারি থেকে অনেক দিক থেকেই লিথিয়ামটা ভালো আর কি।
হ্যাঁ, উপকার, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর এটা চার্জিং এ কেমন টাইম লাগে?
চার্জিংয়ে প্রায় 7 ঘন্টা লাগে আমারটায়।
মানে অ্যাসিড থেকে কম?
হ্যাঁ, অ্যাসিড থেকে অনেক কম।
আচ্ছা আচ্ছা, অ্যাসিড থেকে অনেক কম।
হুম,
আবার পাওয়ার ডেলিভারিটাও তো ভালো হয়।
জি জি জি।
আচ্ছা ভাই, তো আপনার গাড়ি কোনটা একটু দেখাবেন দর্শকদের?
আমার গাড়িটা এইটা ভাই।
তিনটা গাড়িতে ব্যাটারিগুলো একটু দেখাই দিই, লাইভ দেখাই দিই, একটু এদিকে দেখান সরাসরি।
হ্যাঁ, সরাসরি আর কি। হ্যাঁ।
হ্যাঁ, এই যে একটা দেখান ভাইয়া,
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে আপনার,
60 ভোল্ট 180 এম্পিয়ার।
এটা হচ্ছে 60 ভোল্ট 180 এম্পিয়ার।
ওই পাশের গাড়িটা দেখান।
আচ্ছা, ওই পাশে আর একটা গাড়ি আছে দর্শক, আমরা হ্যাঁ ওটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি জি,
হ্যাঁ।
এই পাশের গাড়ি একটা দেখান, এটাও 60 ভোল্ট 180 এম্পিয়ার, বিওয়াইটি, 3 বছরের গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম। আচ্ছা, এটা আপনার কি ব্র্যান্ড এটা? আচ্ছা, বিওয়াইটি। আচ্ছা, ওই পাশে কিন্তু আর একটা গাড়ি আছে দর্শক, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের।
ওই পাশেরটাও দেখান,
হ্যাঁ, এই যে এই পাশেও।
এই পাশেরটা দেখেন 60 ভোল্ট 166 এম্পিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে 60 ভোল্ট 166 এম্পিয়ার, এটাও বিওয়াইটি।
এই হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ভাইয়ার গাড়ি, এটা এই যে ভাইয়ার গাড়ি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে এখন নুর আলম ভাইয়ের সাথে কথা বলবো। নুর আলম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
নুর আলম ভাই, এই যে আপনার মাধ্যমে তো এই বিওয়াইটির অনেক ব্যাটারি এখানে আসছে, আপনার কেন আপনি বিওয়াইটি সবাইকে সাপোর্ট করছেন ভাইয়া?
এটা ব্যবহার করে সবাই ভালো হইতাছে, মাইলেজটা বেশি পায়, কারেন্ট বিল একটু সেভ পায়, এই জন্য আনা হইতাছে।
হ্যাঁ, এখন গ্যারান্টি পাচ্ছেন ভালো।
আবার গ্যারান্টি পাইতাছি আমরা 3 বছর।
এখন কথা হচ্ছে যে বাজারে তো অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে, ওখানে 2 বছর ওয়ারেন্টি সার্ভিস দেয়। তো লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রেও তো এ গ্রেডের সেল যেটা, ওইটা কিনতে হবে, তাই না? তো আমরা তো আপনাদেরকে, আপনারা আপনাদের এখানে যারা আমাদের ব্যাটারি দিয়ে যারা ইজি বাইক চালাইছে, আপনারা তো এখন বুঝতে পারছেন যে আমাদের ব্যাটারিগুলোর পারফরমেন্স কেমন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা বুঝতে পারছি ভালো।
তো
এটা লাইফ সাইকেল 4000, 3 বছরের গ্যারান্টি, এই জন্য আমরা ব্যবহার করে ভালো পাইছি।
জি
কারেন্ট বিলও সেভ হয়, এই জন্য আমরা আইন না এটা ব্যবহার করতেছি।
ভাই, আমরা আরেকজন ইজি বাইকের সাথে একটু কথা বল, আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলাই দিই। মোহাম্মদ রফিক ভাইয়ের সাথে আমি একটু কথা বলাই। রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো, আপনারা সবাই কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা তো আপনার অটোতে তো আমাদের বিওয়াইডি লিথিয়াম ব্যাটারি আছে, তো ভাই আপনি মাইলেজ কত পাচ্ছেন ভাইয়া?
জি জি। মাইলেজ খুব ভালোই পাইতেছি, 100 60-70 এরকম পাওয়া যাচ্ছে।
160-70 পাচ্ছেন লোড এবং আনলোড দুইটা মিলে, দুইটা মিলে।
জি জি,
তো ভাইয়া, এই যে যারা ইজি বাইক চালাবে তাদের আপনি যখন আগে পানি ব্যাটারি ইউজ করতেন, তার থেকে লিথিয়াম ব্যাটারির অ্যাডভান্টেজটা বা বেনিফিটটা কি পাচ্ছেন আপনি?
খুবই ভালো, সর্বদিক দিয়া।
খুবই ভালো, সর্বদিক দিয়ে ভালো। এখানে 60টা ইজি বাইকে আমাদের বিওয়াইটির ব্যাটারি লাগানো আছে। এবং এখানে সব থেকে মজার ঘটনা এটা যে যখন একজন ইজি বাইক চালক আমাদের ব্যাটারিটা ইউজ করে, যখন এটার বেনিফিট সে পায়, পাওয়ার পরে সে আরেকজনকে রিকমেন্ড করে। যদি সে ভালো না পাইতো তাহলে কিন্তু আমরা কিন্তু এখানে আমাদের শপ বা অ্যাডভার্টাইজমেন্ট চালাই নাই। একজন চালানোর পরে, একজন ভাই চালানোর পরে উনি হচ্ছে আরেকজনকে রিকমেন্ড করে, আরেকজন ভালো পাওয়ার পর উনি আরেকজনকে রিকমেন্ড করে, এইভাবে আমাদের এই এলাকাগুলো দিয়ে বিওয়াইটির ব্যাটারি ছড়াচ্ছে ভাইয়া।
তো মুস্তাফিজ ভাই, আপনাদের সার্ভিসের বিষয়টা একটু বলে দিবেন।
ভাই, আমরা সার্ভিসের যে বিষয়টা, আমরা 3 বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছি। যদি বিএমএস বা তারে কোনো প্রবলেম হয় আমরা এটা ঠিক করে দিব, আর যদি সেলে কোনো প্রবলেম হয় ডাইরেক্ট আমরা এটা চেঞ্জ করে দিব, ব্যাটারি রিপ্লেস করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিপ্লেস করে দিবেন আর কি। তো যারা আপনাদের প্রতিষ্ঠানে যেতে চায় ঠিকানাটা বলে দিবেন।
ভাই, আমাদের প্রতিষ্ঠান, আমাদের হেড অফিস হচ্ছে মিরপুর ডিওএইচএসে। তারপরে আমাদের যারা হচ্ছে নবাবপুর কমপ্লেক্সে আমাদের শোরুম। তো যাদের যে দিক দিয়ে কাছে হয় তারা সেই দিক দিয়ে চলে আসতে পারবে এবং স্ক্রিনে আপনি আমাদের ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ওই অনুযায়ী তারা আসবে এবং ওখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে কথা বলেও তারা আসতে পারবে।
তো দর্শক, যারা তাদের অফিসে যেতে চান আপনারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে যেতে পারেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।